পোলট্রির ডিম ভাঙতে ডিমের ভেতর থেকে বেরিয়ে এলো সাপের বাচ্চা এমনটাই অনুমান করছেন শ্যামলা অঞ্চলের কোটাডি গ্রামের টিপাড়ার বাসিন্দারা এই ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী ঘটনাটি ঘটেছে জামুরিয়া শ্যামলা অঞ্চলের কোটাডিহি গ্রামের ডিপাড়ায় ডিপাড়ার বাসিন্দা শেখ মান্নানের স্ত্রী মালা বিবি সকালবেলায় তার ছেলের জন্য ডিম ভাজতে গেলে ডিমের ভেতর থেকে বেরিয়ে আসে সাপের বাচ্চা তাহলে আমি ভাইতে গেলাম তো দেখছি ভাঙলাম তখন ভাঙলাম তখন দেখছি ডিম

সকালে সকালে আমরা যখন আসি তখন হঠাৎ আমাদের খবর দেয় যে ছেলেটার জন্য আমি রান্না করতে যাচ্ছিলাম তখন আমি যখন ডিমটা ভাঙি তার মধ্যে সাপ বের হয় তো এখানে আমরা সবাই খুব আতঙ্কে আছি যে যদি যেটা একটা গরিব মানুষের পুষ্টিকর খাবার পোলট্রির ডিম তাটার মধ্যে তার মধ্যেও যদি এইসব সাপ বা এইসব জিনিস হয় কীট যদি বের হয় তাহলে মানুষ আর নিয়ে কিনে বেঁচে রোবে তাই এটা আমরা চাইছি যে সব ফার্ম থেকে ডিমগুলো আসছে যাতে সরকারভাবে ভেরিফাই করে ডিম পাবলিককে দেওয়া হয় সেটাই আমরা একটু অনুরোধ জানাবো